বাম কংগ্রেস জোট প্রার্থী মুর্তজা হোসেনের হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের হলুদ মিল মোড়ে অবিলম্বে তদন্ত করে দুষ্কৃতীদের শাস্তির দাবি জানিয়েছেন জঙ্গিপুর টাউন কংগ্রেস সভাপতি মোহন মাহাতো কি বললেন তিনি দেখে নেব জঙ্গিপুর নিউজের রিপোর্ট দেখছেন যে আমাদের যে এই জঙ্গিপুর কেন্দ্রে লোকসভা কেন্দ্রে আমাদের পার্টি বড় হোর্ডিং লাগানো ছিল সেই হোর্ডিংয়ে আমাদের গত রাত্রে দেখি ভিন্ন ভিন্নভাবে ফিরে ফেলেছে আমরা তার প্রতি তীব্র প্রতিবাদ জানাচ্ছি ভিক্কার জানাচ্ছি আমাদের একের পর এক এই রকম অত্যাচার শুরু করছে তারা আমরা কখন দেওয়াল লেখানোর মধ্যে আমরা দেখেছি এই তল্যাণে এক কিলো দেওয়াল আমাদেরকে লেখা দেওয়া হয়নি আমাদের বাম কংগ্রেস যাদেরই দেওয়াল সেটা প্রত্যেকে দেওয়ালকে দখল করা হয়েছে গত রাত্রে দেখলাম আমাদের এই ফিরে দেওয়া হয়েছে যে ফেস্টুনের মধ্যে দিয়ে বিরিশ শ্রমিকের কথা উঠে উঠেছিল যে ফেস্টিনের মধ্যে দিয়ে লোকসভা কেন্দ্রে যে আমাদের প্রার্থী সবুজের যে তার সবুজ বিপ্লবের কাণ্ডারি আমাদের সাত্তার সাহেবের নাতি এখানে দাঁড়িয়েছেন এই এই চল্লাটের মানুষ তার পূর্ণ সমর্থন নিয়ে এগিয়ে আসছেন আমরা লক্ষ্য করছি তারই প্রতিবাদ আমরা এই ফেস্টিন ব্ল্যাক ফিরে দেওয়ার প্রতিবাদে আমরা ইতিমধ্যে আমরা পুলিশকে জানিয়েছি আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের লোকজন আসবেন এখানে আমরা বিক্ষোভ অবস্থান করবো এবং আমাদের এখান থেকে আমরা নির্বাচন কমিশনারের কাছে যাব আমরা যেখানে যেখানে যাওয়া হয় আমরা চাই যে উপযুক্ত শাস্তি পাবে দুষ্কৃতিরা এখানে সিসি ক্যামেরা আছে সামনে পোলের মধ্যে দেখতে পাচ্ছেন যে সিসি ক্যামেরার মধ্যে সব কিছু ধরা পড়বে প্রশাসন তৈরি করে যদি ব্যবস্থা না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব এই নিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে আপনি তো সংখ্যালঘু সেলের সভাপতি কি বলবেন এই পোস্টার ছেড়া নিয়ে এই বারো নম্বর ওয়ার্ডে হলুদ মিলে এ আমাদের মর্তুজা হোসেনের ফেস্টন ছেড়ে দেওয়া হয়েছে আমরা প্রশাসনের কাছে আমরা দাবি করছি যে আপনারা ইমিডিয়েটলি এ তদন্ত করে ব্যবস্থা করুন